17 বছরের সংসার, তার দুটো সন্তান আছে। বড়জন ছেলে বয়স 16 আর ছোটটা 14 মেয়ে। তার স্ত্রীও উচ্চশিক্ষিতা, ঢাকার নামী একটা বেসরকারি কলেজে শিক্ষকতা করছে। নিজেও একটা মাল্টিন্যাশনাল কোম্পানির উঁচু পদে আছে। ইন্দিরা রোডে নিজেদের একটা ফ্ল্যাট। আপাতত সুখের এক সংসার। এসব কিছু রেখেও আমার স্বামী রাশেদ অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেল। ঘনিষ্ঠ এক বন্ধুর কাছে থেকে প্রথমবারের মতো কথাটা শুনে ভীষণ অবাকই হয়েছিলাম। বিয়ের আগেও রাশেদের সাথে আমার 3 বছরের সম্পর্ক। প্রেমিকা হিসাবে সব মিলিয়ে আমাদের 2 দশকের রিলেশন। তৃতীয় ব্যক্তির আগমন অন্ততপক্ষে আমি কখনো চিন্তাই করিনি। তাই তো বন্ধুর কথায় বিশ্বাস না করে নিজেকে একটু যাচাই করার চেষ্টা করলাম। হ্যাঁ, রাশেদ তার হাঁটুর বয়সী এক অফিস কলিগের সাথে চুটিয়ে প্রেম করছে। ওর অফিসে বেশ অনেক দিন ধরেই এটা ওপেন সিক্রেট। দেশ বিদেশ অফিস ট্যুরে ওদের একসঙ্গে যাওয়ার কথাটা জানতে পেরে আমার গা গুলিয়ে বমি আসলো। হায়রে পুরুষ মানুষ, তোমাদের পক্ষে ঘরে বাইরে সব জায়গাতেই একই স্বাদে স্বাদ নেওয়া সম্ভব। রাশেদের সাথে কিন্তু আর সংসার করিনি। তবে চূড়ান্ত এই সিদ্ধান্ত নেয়ার আগে প্রায় 6 মাস ধরে হাজারো নাটক মঞ্চস্থ হলো। আমাদের সামাজিকভাবে হেনস্থা হতে হলো রাশেদের করা উদ্ধত আর অনৈতিক আচরণে। যে মেয়েটার সাথে রাশেদের সম্পর্ক তার নাম তুষি। মেয়েটার স্বামী এতটাই ক্ষেপেছিল যে রাশেদ আর তুষির আপত্তিকর ভিডিও কিভাবে যেন সংগ্রহ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিল। মুহূর্তেই ভাইরাল হওয়া অশ্লীল সেই ভিডিও প্রকাশ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল আমাদের দুই সন্তান। পুরো ঘটনায় মানসিকভাবে বিপর্যস্ত এই দুইজন নিজেদের সবকিছু থেকে গুটিয়ে নেয়। এরপর ওরা বলতে গেলে বাসা থেকেই বের হতো না। আর পাঠক আমার অনুভূতির কথাটা আর নাই শুনলেন। শুধু একটাই কামনা, কখনো যেন আর কোনো মেয়ে এই পরিস্থিতির মধ্য দিয়ে না যেতে হয়। প্রায় 8 বছর আগে সেই ঘটনা মনে হলে এখনও শিউরে উঠি। পাড়া প্রতিবেশী তো দূরেই থাক, কি কাছের আত্মীয় স্বজনরাও আমার ওই কঠিন সময়ে আমার পাশে থাকেনি। অনেকবার ভেবেছি, আজ পর্যন্ত একটা প্রশ্নের উত্তর পাইনি। রাশেদ কেন আরেকটা মেয়ের সাথে জড়িয়ে গিয়েছিল? আমার সাথে তার সম্পর্কের কোনো টানাপোড়েনের মধ্যে তো ছিল না। আরও 8-10টা স্বাভাবিক স্বামী স্ত্রীর মতোই সম্পর্ক ছিল আমাদের। হয়তো ব্যস্ততায় বা সময়ের নিয়মে আমাদের সম্পর্কের উত্তাপটা কমে এসেছিল, তবে ভালোবাসা আমার দিক থেকে একেবারে শেষ হয়ে যায়নি। রতিক্রিয়াও হয়তো নিয়মিত, তাই তো ওর আচরণ কখনো আমার মধ্যে সন্দেহ তৈরি করেনি। বাচ্চা দুটো কিন্তু বরাবরই বাবা বাবা বলে পাগল। সামাজিক ও অর্থনৈতিকভাবেও আমরা ভালো অবস্থায় ছিলাম। আত্মীয় স্বজনরাও আমাদের সুখী পরিবার হিসেবেই জানতো। এইরকম একটা সুখের সময়ে রাশেদের নৈতিক স্থল, নৈতিক অবক্ষয় আমি তো অবশ্যই, এমনি বাচ্চা দুটো মেনে নেয়নি। ভাবতেই কেমন লাগে। ডিভোর্স দেওয়ার আগে এই লোকটা একটা মেয়ের সাথে থাকতে শুরু করে দিয়েছে বলে মানুষ কতটা নিচে নামতে পারে তা এই রাশেদের কাছ থেকে না দেখলে জানতেই পারতাম না। রাশেদের আর তুষির পরকীয়ার বিষয়টি প্রথমে বাদল নামে ছেলেটার কাছ থেকেই জেনেছিলাম। বাদল কিন্তু ওই পরকীয়ার বলি, তুষির স্বামী। তবে রাশেদ তুষির ভিডিও প্রকাশ করার পর ওই ছেলেটাও আর তুষিকে প্রশ্রয় দেয়নি। রাশেদ অবশ্য আমার নামে লিখে দেওয়া ইন্দিরা রোডের ফ্ল্যাটটির মালিকানা নিয়ে কখনো আমার কাছে আসেনি। এরপর বাচ্চা দুটোর সাথেও যোগাযোগ রাখার চেষ্টায় ব্যর্থ হয়। ওর নতুন প্রেম তুষির সাথে সুখে সংসার করতে। আমাদের সমাজে রাশেদ তুষির ঘটনা অহরহই ঘটে চলেছে। হয়তো আমার মতো ছেড়ে আসা অনেক মেয়ের সাহসই কুলায় না, কিন্তু অনেকে নীরবে নিভৃতে নিজেকে শেষ করে দেয় এই রাশেদের মতো শয়তানদের সঙ্গে থেকে।